আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠারের বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি এ অংশ থেকে। শিক্ষার্থীরা, বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে বলা হয়েছে। দেখো এখানে কি বলা হয়েছে আরও, নিচের তালিকা থেকে একটি বিবরণমূলক রচনা এবং একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। রচনা দুটি আমার বাংলা খাতায় লেখো। রচনার শিরোনাম নিজের মতো করে তৈরি করে নাও। শিক্ষার্থীরা, তোমরা কি এখানে কাজটি বুঝতে পেরেছ? এখানে বলা হয়েছে নিচে যে তালিকা দেওয়া আছে, এখানে বিবরণমূলক রচনার বিষয় দেওয়া আছে পাঁচটি এবং এরপরে বিশ্লেষণমূলক রচনার বিষয় দেওয়া আছে পাঁচটি। এখান থেকে একটি বিবরণমূলক রচনা এবং আরেকটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে হবে এবং এই যে তৈরিকৃত রচনা সেটা কোন খাতায় লিখতে হবে? আমার বাংলা খাতায় লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি ক নম্বরের বিবরণমূলক রচনার বিষয় এখান থেকে এক নম্বরে যে বিষয়টি দেওয়া আছে বাংলাদেশের ফসল, আমি বাংলাদেশের ফসল নিয়ে বিবরণমূলক একটি রচনা তোমাদের তৈরি করে দেখাবো। তো শিক্ষার্থীরা, আমি এই বাংলাদেশের ফসল রচনাটি তৈরি করে রেখেছি, চলো এখন তোমরা রচনাটি দেখে নিবে। এটি হচ্ছে সেই বাংলাদেশের ফসলের রচনাটি। তো শিক্ষার্থীরা, প্রথমেই রচনা শুরুতেই দিতে হবে কি ভূমিকা। তোমরা সুন্দর করে খাতায় ভূমিকা লিখবে। এরপরে দেখো ভূমিকায় কি কি রেখেছি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। ফসল উৎপাদন বাংলাদেশের অর্থনীতি ও খাদ্য নিরাপত্তার জন্য অপরিহার্য। প্রায় সত্তর পার্সেন্ট জনগোষ্ঠী কৃষির উপর নির্ভরশীল এবং কৃষি খাত দেশের মোট জিডিপির প্রায় ষোলো পার্সেন্ট অবদান রাখে বা ষোলো শতাংশ অবদান রাখে। বাংলাদেশে বিভিন্ন ধরনের ফসল উৎপাদিত হয়, যার মধ্যে ধান, পাট, গম, আখ, ডাল, তেলবীজ, মশলা, ফলমূল, শাকসবজি ইত্যাদি উল্লেখযোগ্য। এসব ফসল দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণে বিশেষ ভূমিকা পালন করে। শিক্ষার্থীরা, যে কোনো রচনার ভূমিকা তোমরা এভাবে লিখবে যে পুরো রচনা জুড়ে যেটা লিখবে তার সারাংশ বা সংক্ষিপ্ত ব্যাখ্যা তোমরা এই ভূমিকায় রাখার চেষ্টা করবে। এরপরে তোমরা প্রতিটি পয়েন্ট এভাবে দেওয়ার চেষ্টা করবে।
বাংলাদেশে উৎপাদিত ফসল। মাটি উর্বর ও আবহাওয়া প্রতিকূলে থাকায় বাংলাদেশে প্রায় সব ধরনের ফসলই উৎপাদন করা হয়। এদের মধ্যে ধান, পাট, গম, আখ এবং ডাল অন্যতম। নিচে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। শিক্ষার্থীরা, এখানে যে আমরা বাংলাদেশের উৎপাদিত ফসলগুলো, যে গুরুত্বপূর্ণ ফসলগুলো রয়েছে এগুলো উল্লেখ করেছি। এখন এখানে উল্লেখ করা প্রতিটি ফসল আমরা পয়েন্ট আকারে লিখব। প্রথমেই লিখেছি ধান। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হলো ধান। দেশের মোট চাষাবাদের প্রায় সত্তর শতাংশ জমিতে ধান উৎপাদিত হয়। বছরে তিনবার ধান চাষ করা হয়। এই মৌসুমগুলো হচ্ছে আমন, আউশ এবং বোরো। ধান বর্ষাকালে সরি আমন ধান বর্ষাকালে, আউশ ধান গ্রীষ্মের শুরুতে এবং বোরো ধান শীতকালে চাষ করা হয়। একসময় এদেশে এত ধান উৎপন্ন হতো যে একে বঙ্গভারতের শস্য ভাণ্ডার বলা হয়। বরিশাল, পটুয়াখালী, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুমিল্লা, ঢাকা, কুষ্টিয়া, ঝিনাইদহ ও মেহেরপুর অঞ্চলে প্রচুর ধান উৎপন্ন হয়। ধানের উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে উচ্চ ফলনশীল বীজ বিতরণ, সেচ ব্যবস্থা উন্নত করা, কৃষি ঋণ প্রদান ইত্যাদি উল্লেখযোগ্য। এরপর রেখেছি পাট। পাট বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। পাশাপাশি বাংলাদেশ বিশ্বের বৃহত্তম পাট উৎপাদনকারী দেশ। আমাদের বৈদেশিক মুদ্রার ষাট ভাগই পাট রপ্তানি করে অর্জিত হয়। বাংলাদেশে পাটকে সোনালী আঁশ বলা হয়। পাট তন্তু বা সুতা তৈরির জন্য ব্যবহৃত হয়, যা পোশাক, বস্ত্র, টুপি, ব্যাগ ইত্যাদি তৈরিতে কাজে লাগে। দিন দিন পাটের চাহিদা বিশ্বব্যাপী বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশের জন্য একটি লাভজনক সুযোগ। পাটের উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে উন্নত বীজ বিতরণ, কৃষকদের প্রশিক্ষণ প্রদান, পাট প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন ইত্যাদি উল্লেখযোগ্য। এরপরে তিন নম্বরে রয়েছে গম। গম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম খাদ্যশস্য। গম সাধারণত উঁচু জমিতে এর চাষ হয়। বাংলাদেশে প্রায় সব অঞ্চলে এটি উৎপাদিত হয়। গম ভাঙিয়ে আটা, ময়দা, সুজি ও ভুসি পাওয়া যায়। আটা, ময়দা ও সুজি আমাদের একটি বিশেষ খাদ্য। ভুসি গৃহপালিত পশুর জন্য খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এরপর ইক্ষু। ইক্ষু বা আখ এক প্রকার তৃণজাতীয় উদ্ভিদ। এর রস সুমিষ্ট, সুস্বাদু ও পুষ্টিকর। এটি বাংলাদেশের কুষ্টিয়া, রংপুর, পাবনা, ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি জেলায় প্রচুর পরিমাণে জন্মে। আখ থেকে গুড় ও চিনি তৈরি হয়।
এরপরে রেখেছি তুলা। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু তুলা জন্মে, একে রূপালী আঁশ বলে। তুলা দু প্রকার হয়ে থাকে, কার্পাস ও শিমুল। তুলা দিয়ে বালিশ তৈরি করা হয়, কার্পাস তুলা দিয়ে কাপড়, লেপ ও তোষক তৈরি করা হয়। এরপর তিল, সরিষা। তিল ও সরিষা বাংলাদেশের সর্বত্র জন্মে। তিল দিয়ে মূলত তেল তৈরি করা হয়। এদের খোল গরুর অতি উপাদেয় ও বলকারক খাদ্য। খোল কৃষি জমিতে সার রূপেও ব্যবহৃত হয়। এরপর সাত নম্বরে আলু। এদেশে প্রচুর আলু জন্মে। দেশের সর্বত্রই আলুর চাষ হয়। বাংলাদেশে আলু একটি প্রাত্যহিক খাবার হওয়ায় এর চাহিদা অনেক। এটি অত্যন্ত লাভজনক ফসল বলে কৃষকেরা আলু চাষে খুব উৎসাহী। এটি তরকারি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া চপ সহ নানা প্রকার উন্নত খাদ্য প্রস্তুত করতে এটি প্রয়োজন। এরপর ফসল উৎপাদনের চ্যালেঞ্জ। বাংলাদেশে প্রতি বছর প্রচুর ফসল উৎপাদন হলেও বেশ কিছু প্রতিবন্ধকতা ফসল উৎপাদনের গতিকে ব্যাহত করে। আমাদের দেশ বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে রয়েছে। এসব দুর্যোগ ফসলের ব্যাপক ক্ষতি করে, খাদ্য নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। জলবায়ু পরিবর্তনের ফলে তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণ পরিবর্তন ঘটেছে। অতিবৃষ্টি বা খরা ফসলের উৎপাদন কমিয়ে দেয়। এছাড়াও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি উপকূলীয় এলাকায় ফসলের জমিকে হুমকির মুখে ফেলে দেয়। এছাড়াও অত্যধিক সার ব্যবহার, আবাদ নাশের ফসল চাষ এবং বন উজাড়ের ফলে মাটির উর্বরতা কমে যাচ্ছে, ফলে ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পাচ্ছে। বাংলাদেশের অনেক এলাকায় সেচ সুবিধাও অপ্রতুল, ফলে খরা মৌসুমে ফসলের আবাদ বাধাগ্রস্ত হয়। সবশেষে কৃষকেরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পান না, ফলে কৃষি পেশায় আগ্রহ অনেকের হ্রাস পাচ্ছে এবং অনেকে শহর চলে যাচ্ছে। শিক্ষার্থীরা, সবশেষে লিখব উপসংহার। বিজ্ঞানের নব নব আবিষ্কারের ফলে উন্নত দেশসমূহে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন এসেছে, কিন্তু এর দোলা এখনও আমাদের দেশের কৃষিতে পুরোপুরি লাগেনি। আমাদের দেশেও যদি আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে চাষাবাদ করা হয়, নব আবিষ্কৃত অত্যাধিক যন্ত্রপাতি ব্যবহৃত হয় এবং উন্নত জাতের বীজ প্রয়োগ করা হয়, তবে আমাদের কৃষিজাত ফসলের উৎপাদন বহুগুণে বাড়বে এবং আমাদের দেশের কৃষকগণকে অনুন্নত ও অসহায় জীবনযাপন করতে হবে না। তো শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে আমার বাংলা খাতায় রচনাটি লিখবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা এই রচনাটি লিখে দেখাবো।